প্রধান নির্বাচন কমিশনার সিইসি সহ কমিশনার পদে দশ জনের নাম চূড়ান্ত করেছে সার্চ কমিটি। যে কোনো সময় রাষ্ট্রপতির কাছে নামের তালিকা জমা দেওয়ার কথা রয়েছে। এদিকে ভোটের সময় ইসি কর্মকর্তারা যেন বাধাপ্রাপ্ত না হন এবং কেউ যেন হস্তক্ষেপ করতে না পারে সে বিষয়ে সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছে ইসি। শিউলি শবনমের প্রতিবেদন।
নির্বাচন কমিশন গঠনে সিইসি ও অন্যান্য কমিশনারদের নামের সুপারিশ চূড়ান্ত করেছে অনুসন্ধান কমিটি। যে কোনো সময় বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে দশ জনের তালিকা জমা দিবেন বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বে গঠিত সার্চ কমিটি। আইন অনুযায়ী কমিটি গঠন করার পর নির্বাচন কমিশনে প্রতি পদের জন্য দুজন প্রার্থীকে মনোনীত করে পনেরো কার্যদিবসের মধ্যে রাষ্ট্রপতির কাছে দশ জনের নাম প্রস্তাব করার কথা রয়েছে। এদিকে বুধবার দুপুরে নির্বাচন ভবনে ইসি সচিবের নেতৃত্বে সংস্কার কমিশনের সাথে বৈঠক হয়। এ সময় নির্বাচনের সময় ইসি কর্মকর্তাদের হস্তক্ষেপ না করার বিষয়ে সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছে ইসি।
এই আইনটা যাতে ফুললি এক্সারসাইজ করা যায়, আমাদের আইনের প্রয়োগটা কিন্তু আসলেই পুরোপুরি হয় না। আইনের প্রয়োগ করার ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনাররা, নির্বাচনী কর্মকর্তারা কোনো ধরনের অন্য কোনো কারো কোনো কর্তৃপক্ষ দ্বারা যাতে বাধাগ্রস্ত না হন, অন্য কেউ যাতে এখানের উপর হস্তক্ষেপ না করতে পারে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, সংস্কারের জন্য কি বিষয়ে কমিশনকে মনোযোগ দেওয়া দরকার এবং অগ্রাধিকার দেওয়া দরকার সে বিষয়ে ইসির মতামত নিয়েছেন তারা।
কমিশনের ক্ষমতা এবং কমিশনের কার্যকারিতা কিভাবে বাড়ানো যায় সেগুলোর ব্যাপারে তার পরামর্শ ছিল অভিজ্ঞতার আলোকে, এবং এবং একই সাথে মাঠ প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই নির্বাচনী দায়িত্ব পালন করে তারা যাতে আরও আরও ওই যে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে সেই সব বিষয়ে আলোচনা হয়েছে।
এদিকে বিকেলে সাবেক সিইসি আব্দুর রউফের সাথে বৈঠক করে সংস্কার কমিশন। এ সময় একই নির্বাচনের মাধ্যমে জাতীয় ও স্থানীয় নির্বাচন আয়োজনের পাশাপাশি আনুপাতিক পদ্ধতিতে ভোট গ্রহণের পরামর্শ দেন সাবেক এই সিইসি।
এক ইলেকশনে সব শেষ করে দেওয়া যায়।
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.